হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য একটা ছোট ফ্ল্যাটের সন্ধান নিয়ে এসেছি। ফ্ল্যাটটিতে প্রথম বলে দিই, লিফটের ব্যবস্থা আছে, আর যে সিঁড়ি। ফ্ল্যাটের জায়গার পরিমাণ হচ্ছে সিঁড়ি লিফট সহ ফ্ল্যাটটি হচ্ছে সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিট, এর একটু বেশি হতে পারে। তো এটা এটা এই রুমটা শুরু করে এইটা সব বড় একটা ড্রয়িং ডাইনিং একসাথে ছিল। তো বাড়িওয়ালা থাকার চিন্তা ভাবনা ছিল প্রথমে, তখন তারা এই যে এখানে থাই দিয়ে একটা রুম তৈরি করে তারা, লাইক গেস্ট রুম বা পড়াশোনার জন্য রিডিং রুম বা কেউ থাকার জন্য এই একটা রুম তৈরি করছিল। এটা এই পাশ দিয়েও খোলা যাবে আর এখানে তো খোলা আছে, চাইলে পুরোটা পার্ট খুলে এটাই করা যাবে। তো এই যে ফ্ল্যাটটা সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিট, সম্পূর্ণ ready flat, ready flat দেখা যায় একটু টাইলস করা সম্পূর্ণ সুন্দর, মোটামুটি মাঝারি সাইজের একটা রান্নাঘর আছে এখানে। মাঝারি সাইজের রান্নাঘর, এখান দিয়ে নদী পাবেন আপনি, প্রচুর বাতাস আসছে এখান দিয়ে, এই যে বাতাস আসতেছে, হ্যাঁ সুন্দর বাতাস আসে, এই দেখেন এই যে কাপড় উঠতেছে বাতাসে। হ্যাঁ, তো এটা হচ্ছে রান্নাঘর, অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, সম্পূর্ণ সব রেডি করা। বাড়ির মালিক মানে ফ্ল্যাটের মালিক নিজে থাকার চিন্তা ভাবনা ছিল, কিন্তু কি মনে করে সে থাকে না, তারা একটু বড় দরকার। এটা সে নিজে নিজের টাকায় করা, এটা চাইলে আপনি করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ওই জায়গা থেকে পুরোটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর সাথে দুইটা বাথরুম, টোটাল মেন হচ্ছে টু বেড, একটা মাস্টার বেড, একটা কমন বেড, আর একটা ড্রয়িং ডাইনিং একসাথে। ওটা ড্রয়িং ডাইনিং থেকে একটা একটা জায়গা একটু জায়গা নিয়ে তাকে রুম তৈরি করছে। এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেড দেখাই, মোটামুটি বড় আছে, ছোট ফ্যামিলির জন্য এটা খুব বেস্ট একটা বাসা। এই যে যে দেখেন পাশে বাতাস, প্রচুর বাতাস আসতে থাকে, গরমকালে ফ্যান ছাড়া লাগবে না এরকম, কখনোই ছাড়া লাগবে না। এই দেখেন এখানে, এই দেখেন নদী আছে এখানে, এই বিল্ডিং এর পরে এই বিল্ডিং এর পরে নদী, হ্যাঁ এই নদী, এই নৌকা টোকা যায়। এটা হচ্ছে বসিলা, হ্যাঁ বসিলা ব্রিজ, এটা সুন্দর বাতাস আসতেছে, আমি বাতাস খাচ্ছি। যে দেখাই যে আমার শরীরের কাপড় কেমন উঠতেছে। তো এখানে বাতাস আসছে, সুন্দর বাতাস, সম্পূর্ণ রেডি করা। এটা হচ্ছে হাই কমোড, এখন ইউজড হয় নাই, লাইট আছে জানি। লাইন নাই। এটা হচ্ছে ইনটেক বাথরুম, এখন ইউজ করা হয় না কিছু। দেখেন টাইলসগুলো দেখেন, সম্পূর্ণ নতুন, একদম ফ্রেশ। মালিক থাকা চিন্তা ভাবনা করছিল, পরে থাকে নাই। হাই কমোড, স্টিকার উঠানো এখনো, সম্পূর্ণ নতুন একদম। যারা নিবে একদম ব্র্যান্ড নিউ একটা flat পাবে। এটা কিন্তু কোনো used flat না, একদম ব্র্যান্ড নিউ flat. তো এই পাশ দিয়ে ছোট্ট একটা বারান্দা, এটা জাস্ট কাপড়টা লাগানোর জন্য বা দেখা। এটা এটা কিন্তু এই যে থাইটা লাগানো, এই থাইটা কিন্তু মালিক ব্যক্তিগতভাবে লাগানো হয়েছে, বাট flat যখন তৈরি করা হয় তখন কিন্তু শুধু গ্রিলটা আছে, অন্য সব ফ্ল্যাটে কিন্তু এই গ্রিলটাই থাকে। হ্যাঁ, এটা মালিক পরে অ্যাডজাস্ট করছে, এটা লাগাই দিই। এটা গেল মাস্টার বেড। এখন আমরা যাব আরেকটা বেডরুম। এটা এটা হচ্ছে একই সাইজের, এই দেখেন একই সমান, এই যে এটা এটা এক সমান, এটা একটু বড়, হালকা একটু বড়। এই যে একটা বেডরুম। এই বেডরুমটার দুই পাশ দিয়ে বাতাস আসে, যেখান দিয়ে বাতাস আসে। এই যে ফাঁকা জায়গাটা আছে বিল্ডিং এর, যে বাড়িতে নকশা আমাদের ফাঁকা জায়গা রাখা লাগে বাতাস পাস করার জন্য, বাতাস প্রবেশ করার জন্য। এই দেখেন, এই যে পাশে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা উঁচা হবে না, এটাই পর্যন্ত শেষ। এটা ফাউন্ডেশন এই পর্যন্ত, অর্থাৎ এখানে সারা জীবন যেন বাতাস পাবেন, সবসময় এখানে বাতাস, আলো বাতাস আসবে। দিনের বেলা দেখছেন কত আলো। হ্যাঁ, লাইট লাইট জ্বালা লাগবে না। আর যদি মাস্টার বেডের কথাটা বলি, মাস্টার বেডে আপনার লাইটও লাগবে না, ফ্যানও লাগবে না। আপনারা ডেকোরেশন করবেন, থাকবে যে বাতাস আসতেছে, এই যে বাতাস আসতেছে, অটো নদীর পাশে না, বাতাস আসতে থাকবে, নদীর সাথে নদীর বাতাস বাড়ি খেয়ে আসতে থাকে। তো এখানে লাইট ফ্যানের কোনো প্রয়োজন নাই।
বা এই ফ্ল্যাটটিতে কোনো প্রকার পার্কিং ব্যবস্থা নেই। ফ্ল্যাটের পরিমাণ হচ্ছে পৌনে পৌনে আট স্কোয়ার ফিট, মানে আটশো স্কোয়ার ফিট, মানে সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিট একটু বেশি হবে। লিফট এবং সিঁড়ি সহ এই ফ্ল্যাটটি, এই টোটাল ফ্ল্যাটটি। জায়গাটা অবস্থিত হচ্ছে মোহাম্মদপুরের বসিলা ব্রিজের সাথে ওয়েস্ট ধানমন্ডি হাউজিং হাউজিংয়ের মধ্যে অবস্থিত, এগারো নম্বর রোডে, নয়তলাতে, নয়তলা অবস্থিত, নয়তলা নয় ডি। এই ফ্ল্যাটটিতে আপনি কী কী সুবিধা পাচ্ছেন? পানি পাবেন, সাবমার্সিবল আছে এখানে, ডিপ টিউবওয়েল যেটাকে বলে, পানি সাবমার্সিবল করা হয়। গ্যাসের কোনো ব্যবস্থা নেই এখানে, বিদ্যুতের লাইন কানেক্ট করা আছে, সম্পূর্ণ ready flat, শুধু সিলিন্ডার দিবে, যে কেউ থাকতে পারবে এখানে। পানি ফ্রি এখানে, পানির কোনো বিল দিতে হয় না। তো এই সম্পূর্ণ ফ্ল্যাটটি যারা দেখতে চান, আমাদের স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। এটা মোহাম্মদপুরের বসিলায় অবস্থিত। এখানে বর্তমান সময় সবথেকে আধুনিক হাউজিং যেটা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, এই হাউজিংয়ে এটা অবস্থিত। এটার মালিকে এখন দাম চাচ্ছে সাতত্রিশ লাখ টাকা, বেশি না, মাত্র সাতত্রিশ লাখ টাকা চাচ্ছে। হ্যাঁ, বাড়িটা হচ্ছে তেরোতলা, নয়তলার এই ফ্ল্যাটটি সেল করা হবে মাত্র সাতত্রিশ লাখ টাকায়। হ্যাঁ, সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিটের একটু বেশি হবে। তো যারা এরকম স্বল্প মূল্যের মধ্যে ছোট ফ্ল্যাট খুঁজতেছেন, একটু কোয়ালিটি ফ্ল্যাট ছোট পরিবারের জন্য, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। তবে মালিক যে দামটা সাতত্রিশ লাখ টাকা চাচ্ছে, এটা আপনার নেগোসিয়েশন করে যতটুকু পারেন আপনার অভিজ্ঞতা দিয়ে দাম কমানো ট্রাই করতে পারেন। হ্যাঁ, আর এটা হলো ব্যাপার, টোটাল ফ্ল্যাটটার মূল্য এত। তো যারা কিনতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি শিমুল, আপনাদের সর্বসময় সহযোগিতা করব ফ্ল্যাটের বিষয়ে। আপনি যদি flat পছন্দ হয়, দামাদামের জন্য যদি কথা বলতে চান মালিকের সাথে, সরাসরি মালিকের সাথে কথা করতে পারবেন। আগে flat আপনাকে দেখতে হবে, flat দেখার পরে যদি ভালো লাগে আমাকে জানালে তাহলে আমি শিডিউল ফেলবো মালিকের সাথে দেখা করার জন্য, এই আর কি। যদিও মালিক এখানে থাকে না, এই জন্য মালিকের সাথে আলাপ করতে হবে যদি শিওর নিতে চান সেই ক্ষেত্রে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ও আরেকটা বিষয় বলে রাখি, আমাদের যে এই যে ফ্ল্যাটটি sale হবে, হ্যাঁ, এই ফ্ল্যাটের সকল কাগজপত্র আপডেট করা আছে, নিখুঁত একদম কাগজপত্র। চাইলে আপনি দুই দিন তিন দিনের মধ্যেই দুই দিনের মধ্যেই এটা হ্যান্ড ওভার করে দিতে পারবো। বাকিটা আপনার হাত। আগে দাম দর আপনারা ফিক্স করেন কথাবার্তা বলে মালিকের সাথে, তারপরে আপনারা ফ্ল্যাটটা বুঝে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।